আব্বা, আব্বা রে, বসান দিছি। এই আব্বা, পথে মুরগি পড়ে পেয়েছি।
পথে মুরগি পড়ে পেয়েছি? মুরগি তো সব পথেই থাকে, যা ছেড়ে দেখা লোকের মুরগি।
না আব্বা না, মেলা দিন গোস্ত খাইনি, গোস্ত খাবো।
আমি গরিব হইতে পারি, আমি সৎ লোক। জীবনে কোনো কারুর মুরগি ধরে আমি খাইনি।
ঠিক আছে আব্বা, আমার গোস্ত খেতে মন যাচ্ছে, আমাকে গোস্ত লেসি দাও কিনি।
হ্যাঁ ঠিক আছে, দে মুরগি দে। পথে যাই কারুর খোঁজ না হলে তো জবাই করে দেবো। মুরগি কার? মুরগি কার?
এ মুমিন, এ শালা কিপটি কি বলতে বলতে আসছে। এই কি বলছিস রে, জোরে বল।
মুরগি কার?
মুরগি ধরে বলছে শালা, লাস্ট কি বলছে বুঝাচ্ছে না। এ মুমিন, ধর তো শালাকে।
ধর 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 শালাকে ধর।
ধর শালাকে, ধর
ওরে বাবারে, না রে, মুরগির খোঁজ হয়নি।
আব্বা খোঁজ হয়নি, ঠেলে জবাই কর।
থাম থাম, কাল তোর নানি বেড়াইতে আইবে, দে কালকেই জবাই করব।
তাই হোক। আব্বা রে, মারে, নানি চলে এসেছে, এবার তো করবি, এবার তো করবি।
এই চেঁচাস নি, থাম, আজ কি করব। মা ভালো আছো?
হ্যাঁ মা, ভালোই আছি।
মা ভালো আছো তো? আব্বা কেমন আছে?
মিনছি কলা খাচ্ছ? সে খাসি 10 বছর আগে মরে গেছে, আর তুমি কলা খাচ্ছ?
কলার আবাদ মাবাদ করছে তো, খুব চাপ, আর মাথায় ঠিক নাই। আসো মা, বসো।
মা ঘরে এসো, বসো।
এই আব্বা, নানি চলে এসেছে, এবার করবি নি?
থাম থাম, একটু হাফ লেগ, তারপরে করছি।
এ মা চলছে কি করি? মোমো তো চাল টাল দেয় তো?
হ্যাঁ মা, দেয় তো।
এ আব্বা, দুদিন ধরে বলছি নানি আসলে করবো, নানি আসলে করবো, নানি এসেছে, এবার কর না।
এ ছোট তো জালে খেলো রে, থাম এখনি করছি।
ইসি, জামাই কেন বলছে ঘিন্নাই মন্নু কেন মরতে আসলো জামাই বাড়িতে?
আব্বা রেডি আছি, আমি ধরবো তুই করবি।
ঠিক আছে তুই ধর, আমি আসছি।
ও আল্লাহ, কাছেরা বলছে কি, আমি এই বাড়িতে থাকবো মা, আমি জীবনে আসবো না। খাসিরা কি বলছে? ও আল্লাহ গো, মা গো, দেনা নাই মজা নাই,
আল্লাহ আমার মার কি হইলো, আল্লাহ আমার মার কি হইলো।
ও মা, তুমি পড়লে কি করি?
নানি, তোমার কি হয়েছে?
এই দু কাছে হাত দিইনি, সর।
কেন মা, তোমার কি হইল?
আমি যখন থেকে পাদেশে বাড়িতে দুই খাসি করব করব করব।
ও মা, তুমি ভুল বুঝিছো মা, ওইসব না মা, মুরগি জবাই করবে ওরা।
মা, তুমি ভুল বোঝো না মা, আমি মুরগি জবাই করবো।
তাই বলবি তো মুরগি জবাই করব, আমি আমার অন্য কিছু ভাবছি না, তাহলে থাকবো।
ও নানি, কি ভাবছিলি?
সর খাসি।